আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি বাংলাদেশ থেকে বলছি। শেখ, আমি মানে অনেকদিন ধরে নামাজ পড়ে আপনার আপনার সাথে কথা বলার জন্য আল্লাহর কাছে বলি, কিন্তু আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছে। আমি
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো। আল্লাহ ভালো। কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
আহ, জি।
কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
জি, নেত্রকোনা।
মাশাআল্লাহ। প্রশ্ন?
শেখ, আমি অনেকদিন ধরে মানে একটা ডিপ্রেশনে ভুগতেছি। আমার হাজবেন্ড আমাকে মানে একদিন বলছিল, মানে ঝগড়া করেই যে তোকে ছেড়ে দিয়েছি। তারপর আবার মানে 4-5 দিন পরে আবার সে আমাকে ফিরিয়ে নিয়েছে। তখন আমি চলে গেছি, কিন্তু মাঝে মাঝে আবার রাগ উঠলে বলে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওরা আবার মানে বলে যে এরকম মানে বলে আর কি কথা, যে তোর সাথে কোনো সম্পর্ক নেই, তুই চলে যা, এরকম কথা বলে। কিন্তু তারে তখন মানে সে জানে না যে মন থেকে যদি তালাকের নিয়তে এই প্রশ্ন করা হয় তাহলে তালাক হয়ে যায়। কিন্তু আমি যখন তাকে বললাম তখন সে বলল না, আমি মন থেকে বলি নাই। কিন্তু শায়েখ, আমার একটা প্রশ্ন হলো, সে যদি মন থেকে বলে তাকে তাহলে তো আমি চলে আসবো, এটা সে জানে। কিন্তু সে যদি মন থেকে বলেও তখন আমার কাছে যদি অস্বীকার যায়, তখন যদি ওর সাথে আমি সংসার করি তাহলে কি আমার গুনাহ হবে?
না, আপনার গুনাহ হবে না, কিন্তু ছেড়ে দিয়েছি যে বলেছে প্রথমবার, ওটি তালাক হয়ে গেছে। ছেড়ে দিয়েছি মানে তালাক, তালাকের শাব্দিক অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, বুঝা গেছে?
জি, এটা কয়বার বলছে শায়েখ?
আর হ্যাঁ, ওটা একবারই না বলেছে প্রথমবার ছেড়ে দিয়েছি কথাটি।
জি জি। জি জি।
আর তারপরে যে ভাষাগুলি বললেন যে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, হ্যাঁ তুই চলে যা, এতে তালাক হবে না যদি নিয়ত না করে।
জি।
তোর সাথে সম্পর্ক নেই মানে অন্তর সম্পর্ক নেই অথবা ভালোবাসার সম্পর্ক নেই, বিভিন্ন অর্থ হইতে পারে।
কিন্তু যদি তার মনে যদি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার মনে যদি থেকে থাকে।
হ্যাঁ, ও যদি বুঝছি, হ্যাঁ আমি বলতে দেন, ও যদি অস্বীকার করে যে আমি তালাকের নিয়ত করিনি, তাহলে তালাক হবে না এই ভাষাগুলিতে। আল্লাহ তাআলা।